আজকের ভিডিওতে এই Nebanol মলমের কার্যকারিতা, ব্যবহার বিধি, কারা ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন না, এবং এই মলমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূল্য কত, কোথায় পাওয়া যায় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এ ধরনের আরো তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। Nebanol ointment ছোট কাটা বা চামড়া ক্ষত থেকে সংক্রমণের সূচনা প্রতিরোধ করতে ব্যবহার করা হয়ে থাকে। আর এই Nebanol ointment এটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। শরীরে কোনো জায়গায় ব্যাকটেরিয়াজনিত ঘা, যেমন কোনো জায়গায় কেটে গেছে এখন আর তা শুকাচ্ছে না, অথবা শরীরে কোনো জায়গায় অনেক চুলকানি, ফলে অতিরিক্ত চুলকানোর কারণে সে জায়গায় ঘা হয়ে গিয়েছে, অথবা পায়ের পথে আশেপাশে ঘা হয়ে ফেটে গিয়েছে, এ ধরনের আক্রান্ত স্থানে Nebanol মলমটি খুবই কার্যকরী। আজকে অয়েন্টমেন্ট বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতি গ্রাম মলমে রয়েছে নিওমাইসিন সালফেট 5 মিলিগ্রাম এবং বেসিট্রাসিন জিঙ্ক 500 আইইউ। আর এই 20 গ্রাম টিউবটি শুধুমাত্র বাহ্যিক ত্বকে ব্যবহার করার জন্য, এবং সেই ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে আমাদের শরীরে ক্ষত হতে পারে, ঘা হতে পারে, অথবা সংক্রমণ ছড়িয়ে সেখান থেকে আরো বড় অসুখ হয়ে যেতে পারে। এই ধরনের ক্ষত, ঘা, সংক্রমণ না শুকাতে চাইলে Nebanol অয়েন্টমেন্টটি ব্যবহার করা হয়ে থাকে। Nebanol ointment এরকম ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রে জাদুর মতো কাজ করে থাকে। আবার শরীরে ফোড়া হলে তার থেকে সৃষ্ট ঘা হয়ে আরেক ধরনের বড় সমস্যা হতে পারে। অনেক সময় ছোট ফোড়ার থেকে সৃষ্ট ঘা অনেক বড় আকার ধারণ করে। এই ধরনের ফোড়ার থেকে সৃষ্ট ঘা শুকাতে অথবা হাত বা পায়ের নখের চিপায় ব্যাকটেরিয়া সংক্রমিত ক্ষতের চিকিৎসায় এই Nebanol অয়েন্টমেন্টটি ব্যবহার করা যেতে পারে। এছাড়া শরীরে একজিমা জাতীয় কোনো চুলকানি থাকলে এবং তা অতিরিক্ত মাত্রায় চুলকালে সেখান থেকে সৃষ্ট ক্ষত থেকে কষ বের হলে বুঝে নিতে হবে আপনি ব্যাকটেরিয়াল ইনফেকশনের শিকার হয়েছেন। এরকমটি আমাদের মাঝে প্রায় হয়ে থাকে। দেখা যায় অনেকদিন যাবৎ চুলকানো থাকলে এবং সেই চুলকানো যদি আপনি হাতের আঙুলের নখ দিয়ে অতিরিক্ত চুলকানোর ফলে সেখান থেকে এরকম ঘায়ের সৃষ্টি হয়। এই ধরনের পরিস্থিতিতে আপনি Nebanol মলমটি ব্যবহার করতে পারেন। এছাড়া অনেকের পায়খানা কষা থাকে এবং সেই পায়খানা কষা থেকে পায়ুপথের রাস্তা ফেটে গিয়ে ক্ষত সৃষ্টি হয়। সেরকম সেন্সিটিভ জায়গার ক্ষত সারানোর চিকিৎসাও Nebanol মলমটি ব্যবহার করা হয়ে থাকে। মোট কথা, শরীরের বাহ্যিক ত্বকে যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল সংক্রমণজনিত ক্ষতের চিকিৎসায় একজন ডাক্তার Nebanol মলমটি প্রেসক্রিপশন করে থাকেন। আসুন জানা যাক Nebanol অয়েন্টমেন্টটি ব্যবহার বিধি সম্পর্কে। এর আগে হাত সাবান দিয়ে পরিষ্কার করে নিতে হবে এবং আক্রান্ত স্থান যতটা সম্ভব শুষ্ক করে খুবই পাতলা প্রলেপ দিনে 3 থেকে 4 বার দিতে হবে। তবে ব্যবহারের আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। Nebanol ointment ব্যবহারের ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সবার ক্ষেত্রে এরকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে তা কিন্তু নয়। কারো কারো ক্ষেত্রে যেমন হালকা শরীরে চুলকানো, জ্বালা পোড়া, র্যাশ, লাল হয়ে যাওয়া, পোড়ানো এরকম হতে পারে। তবে এগুলো সাময়িক, আপনা আপনি ঠিক হয়ে যায়। যদি আপনা আপনি ঠিক না হয় এবং সমস্যা যদি জটিল আকার ধারণ করে তাহলে আপনার চিকিৎসককে বিষয়টি অবহিত করতে হবে। এছাড়া মলমটিতে উপস্থিত থাকা দুটি উপাদানের যে কোনো একটি উপাদানে যদি কারো সংবেদনশীলতা থাকে তাহলে এটা ব্যবহার পরিহার করতে হবে। আর বড় ধরনের ক্ষত চিকিৎসায় এবং গর্ভাবস্থায় এই মলমটির ব্যবহার এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি, তাই নিজে নিজে গর্ভাবস্থায় বা বড় ধরনের ক্ষতে এই মলমটি প্রয়োগ না করাই শ্রেয়। তবে ডক্টর যদি মনে করে থাকেন এটা ব্যবহার করা প্রয়োজন এবং উচিত, সেক্ষেত্রে এই মলমটি ব্যবহার করা যেতে পারে। আর এটা একটানা 7 থেকে 10 দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। একটানা 7 থেকে 10 দিন ব্যবহার করার পরও যদি অবস্থার উন্নতি না হয় তাহলে আপনার বুঝে নিতে হবে মলমটি আপনার আর কাজ করছে না, তখন আপনার উন্নত চিকিৎসার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করুন। আর এই 20 গ্রাম Nebanol মলমটির মূল্য মাত্র 44 টাকা। এটা সাধারণত ছোট বড় সব ফার্মেসিতেই পাওয়া যায়। আর এই Nebanol মলমটি কেনার আগে এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। Nebanol মলমটি সম্পর্কে আজকে ছিল এই পর্যন্ত। এই মলমটি সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর এই ধরনের আরো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।